তখন যিশু দিয়াবল দ্বারা পরীক্ষিত হইবার জন্য আত্মা দ্বারা প্রান্তরে নীত হইলেন। যখন ঈশ্বর বলল যে এ আমার প্রিয় পুত্র, তখনই শয়তান চলে এসছে। তখনই শয়তান যিশুকে পরীক্ষা করার জন্য চলে এসছে। দিয়াবল মনে কে? দিয়াবল হলো এখানে শয়তান। বলছে যেই ঈশ্বর বলেছে স্বর্গ থেকে যে এ আমার প্রিয় পুত্র, এতেই আমি প্রীত, তেমনি দিয়াবল চলে এসছে। যে সমস্ত সন্তানেরা ঈশ্বরের প্রিয় হয় তারাই পরীক্ষায় পড়ে, কারণ দিয়াবল তাদেরকে পরীক্ষায় নিয়ে যায়। সেই জন্য যারা বিশ্বাসী মানুষ, যারা ঈশ্বরকে বিশ্বাস করে, তারা সদা সর্বদা যেন প্রার্থনাতে থাকে, তারা যেন দিয়াবলের দিয়াবলের পথে না যায়। দিয়াবল মানে শয়তানের পথে যেন তারা না যায়, তারা যেন শয়তানের পথ না চয়ন করে। তাদের জীবনে পরীক্ষা অবশ্যই আসবে। যিশুকে যেই বলেছে পিতা যে এ আমার প্রিয় পুত্র, তেমনি দিয়াবল চলে এসেছে তার কাছে। দিয়াবল দ্বারা পরীক্ষিত হইবার জন্য আত্মা দ্বারা প্রান্তরে নীত হইলেন। দিয়াবল কি করলেন? যিশুকে প্রান্তরে নিয়ে গেলেন। আর তিনি চল্লিশ দিবারাত্র অনাহারে থাকিয়া শেষে ক্ষুধিত হইলেন। যিশু কি করলেন? চল্লিশ দিন ধরে অনাহারে ছিল, চল্লিশ দিন ধরে তার খিদে পায়নি। আর যেই খিদে পেয়েছে চলে একচল্লিশতম দিনে, তেমনি দিয়াবল তার কাছে চলে এসছে। মানুষের জীবনে সেম, মানুষ প্রার্থনা করছে, না খেয়ে ঈশ্বরের কাছে প্রার্থনা করে অনেক সময়, কিন্তু যেই তাদের খিদে পাবে, যেই তাদের অন্য মানুষ তাদের কি করবে, শয়তান কি করবে, তাদেরকে সদা সর্বদা অন্য মনস্ক করার চেষ্টা করবে, তাদের মনকে অন্যদিকে নিয়ে যাওয়ার চেষ্টা করবে। সেই জন্য বলছে, বা ঈশ্বরের বাক্য বলছে যে চল্লিশ দিন পর্যন্ত যিশু অনাহারে ছিল, তার কোনো খিদে পায়নি। চল্লিশ দিন ধরে সে পবিত্র আত্মার বসে, তার কোনোই মনে হয়, কোনো কিছুই মনে হয়নি যে সে অনাহারে আছে বা খায়নি বা কিছু। কিন্তু যেই তার খিদে পেয়েছে, তেমনি শয়তান তার কাছে চলে এসছে। বলছে তিনি চল্লিশ দিবারাত্র অনাহারে থাকিয়া শেষে ক্ষুধিত হইলেন। চল্লিশ দিন ধরে যে সে না খেয়ে প্রান্তরে ছিল, একচল্লিশতম দিনে তার খিদে পেল। তখন পরীক্ষক নিকটে আসিয়া তাহাকে কহিল, যেই তার খিদা পেয়েছে তক্ষুনি পরীক্ষক চলে এসছে, শয়তান চলে এসছে। শয়তান এসে কি বলছে? শয়তান এসে তাকে কহিল, তুমি যদি ঈশ্বরের পুত্র হও তবে বলো যেন এই পাথরগুলো রুটি হইয়া যায়।
শয়তান এসে বলছে, তুমি যদি সত্যিকারের ঈশ্বরের পুত্র হও তাহলে এই পাথরগুলোকে বলো রুটি হয়ে যাক। এই সমাজে অনেক মানুষ রয়েছে যারা যিশুকে বিশ্বাস করে, যারা ঈশ্বরকে বিশ্বাস করে, তাদের এসে বলে, তুই যদি সত্যিকারের যিশুর শিষ্য হস, তুই যদি সত্যিকারের ঈশ্বরের শিষ্য হস, তাহলে এই আশ্চর্য আশ্চর্য কাজ করে দেখা। অনেক মানুষ এইরকম বলে, যারা ঈশ্বরকে মানে না, যারা ঈশ্বরের পথে চলে না, যারা ঈশ্বরকে বিশ্বাস করে না, তারা এসে বলে, তুই যদি সত্যিকারের ঈশ্বরের সন্তান হোস, তুই যদি ঈশ্বরের পুত্র হোস, তাহলে আমাকে আশ্চর্য কাজ করে দেখা, আমাকে চিহ্ন দেখা। চিহ্ন মানে আশ্চর্য কাজ করে দেখা। তেমনি শয়তান এসে চলে এসেছে। শয়তান এসে যিশুকে বলছে, ঈশ্বরের বাক্য বলছে যে শয়তান এসে যিশুকে বলছে, যখন যিশু ক্ষুধাত পেয়েছে, যখন যিশু ক্ষুধিত, সেই সময় শয়তান চলে এসেছে। শয়তান এসে বলছে যে তুমি যদি সত্যিকারের ঈশ্বরের পুত্র হও তাহলে এই পাথরগুলোকে রুটি করে দেখাও, পাথরগুলোকে বলো যেন রুটি হয়ে যায়। কিন্তু তিনি উত্তর করিয়া বলিলেন, লেখা আছে, মনুষ্য কেবল রুটিতে বাঁচিবে না, কিন্তু ঈশ্বরের মুখ হইতে প্রত্যেক বাক্য নির্গত হয় তাহাতেই বাঁচিবে। আমিন। যিশু কি বললেন? যিশু ক্ষুধাতে আছে, তাও তিনি কি বললেন? যে মানুষ রুটি দ্বারা কখনো বাঁচবে না। মানুষ রুটিতে বাঁচে না, মানুষ কিসে বাঁচবে? ঈশ্বরের মুখ হইতে প্রত্যেক যে বাক্য নির্গত হয় তাতেই মানুষ বাঁচবে। মানুষ কখন বাঁচবে? মানুষ বাঁচবে ঈশ্বরের বাক্য অনুসারে চলে। মানুষ যদি ঈশ্বরের বাক্য অনুসারে চলে তার কোনো দুঃখ আসবে না, তার কষ্ট আসবে না, তার জরা যন্ত্রণা ব্যাধি কোনো কিছুই আসবে না। ঈশ্বরের বাক্য বলে, তুমি যদি ঈশ্বরের বাক্য অনুসারে চলো তাহলে তোমার জীবনে কোনো দুঃখ আসবে না, কোনো জরা যন্ত্রণা ব্যাধি আসবে না, তোমার জীবনে কোনো প্রবলেম আসবে না, অর্থনৈতিক প্রবলেম আসবে না, যদি তুমি ঈশ্বরের বাক্য অনুসারে চলো। বলছে বাক্যই হলো জীবন। রুটি আমাদের শুধুমাত্র খিদা মেটায়, বাট আমাদের রোগ শোক জরা যন্ত্রণা ব্যাধির হাত থেকে উদ্ধার পাওয়ার জন্য, শয়তানের হাত থেকে উদ্ধার পাওয়া উদ্ধার পাওয়ার জন্য আমাদের কি করতে হবে? আমরা যেন ঈশ্বরের বাক্য অনুসারে চলি। ঈশ্বরের বাক্য যেভাবে আমাদেরকে চলতে বলেছে আমরা যেন সেইভাবেই চলি। এখানে যিশু বলছে যে মানুষ কেবল রুটিতে বাঁচবে না, মানুষের জীবন কিসে নেই? রুটি খেলে শুধুমাত্র বাঁচবে না, বাঁচবে কিসে? ঈশ্বরের মুখ থেকে যে বাক্য বেরিয়েছে সেই বাক্য অনুসারে তাকে চলতে হবে, সেই বাক্য তাকে মেনে চলতে হবে, তবেই সে বাঁচিবে। ঈশ্বরের মুখ থেকে যে বাক্য নির্গত হয় সেই বাক্য অনুসারে মানুষকে চলতে হবে এবং তাহলে সে বাঁচবে, যিশু বললেন শয়তানকে। তখন দিয়াবল তাহাকে পবিত্র নগরে লইয়া গেল। তখন দিয়াবল কি করলো? তাকে পবিত্র তার পবিত্র নগরের কাছে নিয়ে গেল।
এবং ধর্মধামের চূড়ার উপরে দাঁড় করাইল আর তাহাকে কহিল। দিয়াবল কি করলেন? যিশুকে অনেক দূরে নিয়ে গেলেন, একটা পবিত্র নগরের দিকে নিয়ে গেলেন এবং ধর্মধামের মানে কি সব থেকে একটা ধর্মধাম ছিল সেখানে, তার চূড়াতে নিয়ে গেল। চূড়াতে নিয়ে গিয়ে দাঁড় করালো শয়তান এবং তাকে বলল, কি বলল? তুমি যদি ঈশ্বরের পুত্র হও তবে নিচে ঝাঁপ দিয়া পড়ো, কেননা লেখা আছে, তিনি আপন দূতগণকে তোমার বিষয়ে আজ্ঞা দেবেন, আর তাহারা তোমাকে হস্তে করিয়া তুলিয়া নেবেন, পাছে তোমার চরণে প্রস্তরের আঘাত লাগে। শয়তান যিশুকে বলল যে তুমি যদি সত্যিকারে ঈশ্বরের পুত্র হও, তাহলে লেখা আছে যে তুমি যদি সত্যিকারের পুত্র হও তাহলে এই মন্দিরের উপরে চূড়া থেকে তুমি ঝাঁপ দিয়ে পড়ো, উপর থেকে ঝাঁপ দিয়ে পড়ো, কারণ লেখা আছে যে তুমি যদি ওপর থেকে ঝাঁপ দিয়ে পড়ো তাহলে তার ঈশ্বরের দূতগণ তোমাকে, ঈশ্বর কি করবেন? তোমাকে রক্ষা করার জন্য তার দূতগণকে আজ্ঞা দেবেন, আর তারা তোমাকে হাতে করে তুলে তুলে নেবেন, পাছে তোমার পায়ের প্রস্তরে আঘাত লাগে, মানে চরণে প্রস্তরে আঘাত লাগে, যাতে তোমার পায়ে আঘাত কোনো না লাগে, সেই জন্য তোমাকে ঈশ্বর কি করবেন? তার স্বর্গদূতগণকে দিয়ে আজ্ঞা দেবেন। আমেন। এখানে বলছে লেখা আছে, আমরা যদি ঈশ্বরের পথে চলি না, আমাদের পায়ে কোনো পাথর এসে টিকতে পারবে না, আমাদের পায়ে কোনো পাথরই লাগবে না। যতই আমাদের এখানে পাথর মানে কি, যতই আমাদের বিপদ আসুক, যতই আমাদের রোগ শোক জরা যন্ত্রণা ব্যাধি আসুক, যতই আমাদের অর্থনৈতিক প্রবলেম আসুক, যতই আমাদের প্রবলেম যত কিছু আসুক না কেন, আমাদের জীবনে কোনো কিছুই আঘাত করতে পারবে না। ঈশ্বর বলছে, ঈশ্বরের বাক্য বলছে যে তারা কখনো ঈশ্বরে আঘাত করতে পারবে না, কারণ ঈশ্বর বলেছেন যদি ঈশ্বরের বাক্য অনুসারে আমরা চলি তাহলে আমরা সমস্ত বিপদ আপদ থেকে রক্ষা পেতে পারবো। এখানে শয়তানও জানে, শয়তানও বলছে যদি তুমি ঈশ্বরের পুত্র হও, লেখা আছে যে তুমি ঝাঁপ দিয়ে পড়ো আর স্বর্গদূতগণ তোমাকে ধরে নেবে, যাতে তোমার পায়ে আঘাত না লাগে। শয়তান বারবার বলতে থাকলো যিশুকে। যিশু তাহাকে কহিলেন, আবার লেখা আছে, তুমি আপন ঈশ্বর প্রভুর পরীক্ষা করিও না। যিশু বললেন যে তুমি নিজের ঈশ্বরকে কখনো পরীক্ষা করো না, এটা লেখা আছে। আমরা যেন কখনো ঈশ্বরকে পরীক্ষা না করি, আমরা যেন সদা সর্বদা ঈশ্বরের বাক্য অনুসারে চলি, আমরা যেন সদা সর্বদা ঈশ্বরকে সঙ্গে নিয়ে চলি, আমরা যেন ঈশ্বরের পরীক্ষা না করি যে ঈশ্বর আমাকে দিক তাহলে আমি ঈশ্বরকে বিশ্বাস করব। এইভাবে যেন আমরা যেন কখনো না ঈশ্বরকে পরীক্ষা করি। যিশু বলছে যে তোমরা কখনো ঈশ্বরকে পরীক্ষা করতে যেও না, কারণ লেখা আছে যে এই জগৎ যে বানিয়েছে, যে ঈশ্বর বানিয়েছে, তুমি আপন ঈশ্বর প্রভুর পরীক্ষা করিও না। তুমি যেই ঈশ্বর তোমাকে বানিয়েছে সেই ঈশ্বরের কখনো তুমি পরীক্ষা নিতে যেও না, পরীক্ষা করিও না। কারণ শয়তান বারবার তোমাকে, তুমি যখনই প্রবলেমে পড়বে, যখনই অর্থনৈতিক প্রবলেমে পড়বে, যখনই দুঃখ দুর্দশা তোমার জীবনে ঘুরে আসবে, তখনই শয়তান এসে বলবে তুই ঈশ্বরকে দোষারোপ কর, ঈশ্বরকে বল যে তুমি আমার কাছ থেকে কেড়ে নিয়েছো। শয়তান এসে আমাদেরকে বারবার ভাবায়। আমাদের শরীরের মধ্যে, আত্মার মধ্যে দুটো রয়েছে, একটা হচ্ছে পবিত্র আত্মা, একটা রয়েছে শয়তানি আত্মা। পবিত্র আত্মা সদা সর্বদা তোমাকে রক্ষা করবে সমস্ত বিপদ আপদ থেকে, তুমি যদি ঈশ্বরের বাক্য অনুসারে চলতে পারো। সেই জন্য যিশু বলছে যে তুমি আপন ঈশ্বর প্রভুর পরীক্ষা করিও না, তুমি তোমার যে নিজের ঈশ্বর রয়েছে তার কখনো পরীক্ষা করতে যেও না। আবার দিয়াবল তাহাকে অতি উচ্চ এক পর্বতে লইয়া গেল এবং জগতের সমস্ত রাজ্য ও সেই সকলের প্রতাপ দেখাইল। তখন দিয়াবল, দিয়াবল মানে শয়তান, শয়তান কি করলো? তাকে একটা উঁচু পর্বতে নিয়ে গেল, যিশুকে একটা উঁচু পর্বতে নিয়ে গেল এবং জগতের সমস্ত রাজ্য সেই সকল প্রতাপ দেখালো এবং জগতের সমস্ত রাজ্য তাকে দেখালো। বলছে দেখো যিশু, এই পৃথিবীর সমস্ত জগতের রাজ্য তোমাকেই দিয়ে দেবো, তোমাকে সুখ দিয়ে দেবো, তোমাকে অর্থনৈতিক দিক থেকে উন্নত করে দেবো, তোমার রোগ শোক জরা যন্ত্রণা ব্যাধি আসবে না। শয়তান এইভাবে আমাদেরকে লোভ দেখায়, আমরা যেন লোভী না হয়ে পড়ি। আমরা যেন শয়তান যখন আমাদেরকে লোভ দেখায় তখন যেন আমরা যেন লোভী না হয়ে পড়ি। যিশুকেও তো এসে, যিশু ঈশ্বরের সন্তান হওয়া সত্ত্বেও শয়তান তাকে লোভ দেখাচ্ছে। বলছে যিশু দেখো, এই জগতের সমস্ত কিছু আমি তোমাকে দেব, এই জগতে যত প্রতাপ আছে তোমাকে রাজার রাজা বানিয়ে দেব, তুমি শুধু বানিয়ে দেব। তখন যিশু তাহাকে কইলেন, দূর হ শয়তান। আমরা যেন যিশুর মতো বলতে পারি, লাথি মেরে যেন শয়তানকে তাড়িয়ে দিতে পারি, যেন বলতে পারি দূর হ শয়তান আমার জীবন থেকে। কারণ এই আত্মা শুধুমাত্র পিতা পুত্র পবিত্র আত্মার জন্য, এই আত্মা শুধুমাত্র ঈশ্বরের জন্য, কোনো শয়তানের জন্য নয়। আমরা যেন সদা সর্বদা ঈশ্বরকে আমার আত্মাতে ধরে রাখতে পারি, আমরা যেন শয়তানকে লাথি মেরে তাড়াতে পারি, ঈশ্বরকে যেন সদা সর্বদা আত্মাতে ধরে রাখতে পারি, ঈশ্বরকে সদা সর্বদা যেন হৃদয়তে নিয়ে আমরা চলতে পারি এবং শয়তানকে হৃদয় থেকে লাথি মেরে যেন তাড়াতে পারি। যিশু বলছে দূর হ শয়তান, কেননা লেখা আছে তোমার ঈশ্বর প্রভুকেই প্রণাম করিবে, কেবল তারই আরাধনা করিবে। যখন যিশু এসে বল, যিশুকে বলছে, শয়তান বলছে তুমি আমার পায়ে মাথা ঢাকাও, আমি তোমাকে এই পৃথিবীর সমস্ত কিছু দিয়ে দেবো, এই পৃথিবী তোমার তোমার কাছে এনে দেবো, এই পৃথিবীতে তুমি সুখ ভোগ করতে পারবে, এই পৃথিবীতে তুমি রাজার রাজা হয়ে যাবে।
শয়তান লোভ দেখাতে থাকলো যিশুকে। তখন যিশু বলছে, দূর হ শয়তান এখান থেকে। তখন যিশু তাহাকে কহিলেন, দূর হ শয়তান, কেননা লেখা আছে, তোমার ঈশ্বর প্রভুকেই প্রণাম করিবে, কেবল তাহারই আরাধনা করবে। আমরা যেন সদা সর্বদা ঈশ্বরের আরাধনা করি, আমরা যেন সদা সর্বদা ঈশ্বরের কাছে মাথা নত করি, আমরা যেন সদা সর্বদা ঈশ্বরকে মেনে চলি, ঈশ্বরের বাক্য অনুসারে চলি। আমরা যেন শয়তানের সামনে মাথা না নত করি। আমরা যেন শয়তান যখন আমার জীবনে আসবে, আমার জীবনে যখন কুপ্রভাব আসবে, আমার জীবনে যখন দুঃখ দুর্দশা, সমস্ত ব্যথা বেদনা, রোগ শোক যন্ত্রণা যখন আসবে, অর্থনৈতিক অবনতি যখন ঘটবে, তখন যেন আমরা শয়তানকে লাথি মেরে জীবন থেকে তাড়িয়ে দেই। আমরা যেন শয়তানকে জীবন থেকে দূর করে দেই, আর ঈশ্বরের আত্মাকে যেন আমাদের হৃদয়ের মধ্যে রাখি। ঈশ্বরের বাক্য অনুসারে আমরা যদি চলতে পারি। ঈশ্বর বলছে, তুমি যদি আমার বাক্য অনুসারে চলো, সমস্ত রোগ শোক জরা যন্ত্রণা ব্যাধি সমস্ত কিছুর হাত থেকে আমি রক্ষা করব। তোমার পায়ে কোনো পাথরের আঘাত লাগবে না, তোমার জীবনে কোনো আঘাত আসবে না, তোমার জীবনের কোনো কোনো দুঃখ কষ্ট দুঃখ যন্ত্রণা আসবে না। ঈশ্বর বলছে, যদি আমরা ঈশ্বরের বাক্য অনুসারে চলি। তখন দিয়াবল তাহাকে ছাড়িয়া গেল। তখন দিয়াবল কি করলো? তাকে ছেড়ে চলে গেল। আর দেখো, দূতগণ আসে দূতগণ কাছে আসিয়া তাহার পরিচর্যা করিতে লাগলো। যখন দিয়াবল যিশুকে ছেড়ে চলে গেল, যিশুর কাছে ঈশ্বরের দূতগণ চলে এসছে, এসে তার পরিচর্যা করতে লেগেছে, তাকে সুস্থ করার জন্য তাকে পরিচর্যা করতে লেগেছে। তেমনি আমাদের জীবনে দুঃখ আসবে, আমাদের জীবনে দুর্দশা আসবে, কিন্তু ঈশ্বরের বাক্য বলছে, তুমি যদি ওই দুঃখ দুর্দশা কাটিয়ে তুলতে পারো, তুমি যদি ওই দুঃখ দুর্দশা থেকে বেরিয়ে আসতে পারো, ঈশ্বরের দূতগণ তোমাকে এসে পরিচর্যা করবে। ঈশ্বরের দূতগণ তোমাকে পরিচর্যা করবে। তুমি যা এতদিন দুঃখ দুর্দশা থেকে এতদিন দুঃখ দুর্দশা থেকে তুমি তোমার জীবন কাটিয়েছো, সেই সমস্ত জীবন তোমাকে আবার ঈশ্বর পুনরায় নতুন করে ফিরিয়ে দেবে। তোমার আর কোনো জীবনে দুঃখ থাকবে না, দুর্দশা থাকবে না, অর্থনৈতিক প্রবলেম থাকবে না, রোগ শোক জরা যন্ত্রণা ব্যাধি কোনো কিছুই থাকবে না, যদি তুমি ঈশ্বরের বাক্য অনুসারে চলতে পারো, ঈশ্বরের বাক্যকে মেনে চলতে পারো এবং ঈশ্বরের ঈশ্বরকে সদা সর্বদা তোমার হৃদয়ের মধ্যে রাখতে পারো। ঈশ্বর বলছে যে তুমি যখন প্রবলেম থেকে উদ্ধার পাবে, তখন স্বর্গদূতগণ এসে তোমাকে তোমার সেবা শুশ্রূষা করবে। ঈশ্বরের বাক্য বলছে। পরে যোহন কারাগারে সমর্পিত হইয়াছে শুনিয়া তিনি গালিলে চলিয়া গেলেন। যখন যিশু শুনলেন যোহন কারাগারে বন্দী হয়েছে, তখন তিনি গালিলে চলে গেলেন। আর নাসরত ত্যাগ করিয়া সমুদ্র তীরে সবুলুন ও নফতালির অঞ্চলে স্থিত কফরানুমে গিয়া বাস করিলেন। এবং যিশু কি করলেন? নাসরত ত্যাগ করে সমুদ্র তীরে সবুলুন ও নফতালির অঞ্চলে স্থিত কফরানুমে গিয়া বাস করতে লাগলেন।
যেন যিশাইয় ভাববাদী দ্বারা কথিত এই বচন পূর্ণ হয়, যেন যিশাইয়ের ভবিষ্যৎবাণী দ্বারা এই কথা পূর্ণ হয়। কি কথা? সবুলুন দেশ ও নপ্তালি দেশ সমুদ্রের পথে, যর্দনের পরপারে পরজাতিগণের গালিল। যে জাতি অন্ধকারে বসিয়াছিল তাহারা মহা আলো দেখিতে পাইল, যাহারা মৃত্যুর দেশে ও ছায়াতে বসিয়াছিল তাহাদের উপরে আলো উদিত হইল। বলছে কি, সবুলুন দেশ ও নপ্তালি দেশ সমুদ্রের পথে যর্দনের পরপারে, মানে যর্দন নদীর তীরে একটা পরজাতি পরজাতিগণের গালিল, যে যে জাতি অন্ধকারে বসে আছিল। বলছে ওই মানুষগুলো অন্ধকার তাদের জীবনে ঘিরে ফেলেছিল, অন্ধকারে তারা বসবাস করত, তারা চুরি করত, তারা বদমাশি করত, তারা ব্যভিচার করত, তারা তাদের জীবন কী হয়েছিল? অন্ধকারে পরিপূর্ণ হয়ে গেছিল। তাহারা মহা আলো দেখিতে পাইল। যখন যিশু ওই অঞ্চলে এলো তখন তারা কি হলো? মহা আলো দেখতে পেল, তাদের জীবনে আলো ফিরে এলো। যাহারা মৃত্যুর দেশে ও ছায়াতে বসিয়াছিল তাহাদের উপরে আলো উদিত হইল। বলছে কি, তারা কি করেছিল এতদিন? মৃত্যুর দেশে বসবাস করেছিল এবং ছায়াতে বসবাস করত, তাদের জীবনে অন্ধকার ঢেকে গেছিল। তাদের উপরে কি এলো? আলো উদিত হলো, তাদের উপরে আলো উঠে এলো। সেই অবধি যিশু প্রচার করিতে আরম্ভ করিলেন, বলিতে লাগিলেন, মন ফিরাও, কেননা স্বর্গরাজ্য সন্নিকট হইল। যিশু কি করলেন? যিশু সেই রাজ্যে প্রচার করতে লাগলেন, বললেন যে তোমরা মন ফিরাও, তোমরা পাপ থেকে মন ফিরাও, কারণ স্বর্গরাজ্য সন্নিকট, কারণ ঈশ্বরের রাজ্য সন্নিকট রয়েছে। আমরা যেন আর পাপ কাজ যেন না করি, আমরা যেন ব্যভিচার না করি, আমরা যেন কোনো কিছু খারাপ মুভি না দেখি, আমরা যেন কোনো কিছু খারাপ কোনো কিছু না দেখি, আমরা যেন সদা সর্বদা ঈশ্বরের পথে চলি, আমরা যেন ঈশ্বরের বাক্য অনুসারে চলি, আমরা যেন চুরি না করি, ডাকাতি যেন না করি, আমরা যেন মুখ থেকে খারাপ কথা না বলে। ঈশ্বর বলছে, ঈশ্বরের বাক্য বলছে যে তোমরা মন ফিরাও, তোমরা আগে যেমন ছিলে তার থেকে মন ফিরাও, কেননা ঈশ্বরের রাজ্য সন্নিকট, কেননা ঈশ্বরের রাজ্য আমাদের নিকটবর্তী চলে এসছে। ঈশ্বর আসার টাইম হয়ে গেছে, ঈশ্বরের রাজ্য আসার টাইম হয়ে গেছে, ঈশ্বরের রাজ্য নিকটবর্তী আমাদের, আমরা যেন মন ফিরাই তার আগে। একদা তিনি গালিল সমুদ্রের তীর দিয়া বেড়াইতে বেড়াইতে দেখিলেন দুই ভ্রাতা সিমন, যাহাকে পিতর বলে, ও তাহার ভ্রাতা আন্দ্রিয় সমুদ্রে জাল ফেলিতেছেন, কারণ তাহারা মৎস্যধারী ছিলেন।
একদিন যখন যিশু গালিল সমুদ্রের তীরে বেড়াচ্ছিলেন, তখন তিনি দেখলেন দুই ভাই সিমন, যাহাকে পিতর বলা হয়, এবং তাহার ভ্রাতা আন্দ্রিয়। সিমন এবং আন্দ্রিয় কি করছিল? সমুদ্রে জাল ফেলছিলেন, কারণ তারা মৎস্যধারী ছিলেন। তারা কি করতেন? মাছ ধরতেন সমুদ্রে। তার দু ভাই কি করতো? মাছ ধরতো। যিশু যখন সমুদ্র গালিলীয় সমুদ্রের তীরে বেড়াচ্ছিলেন, তখন তিনি দেখলেন দুই ভ্রাতা সিমন এবং আন্দ্রিয় মাছ ধরছিলেন, তারা জাল ফেলছিলেন। তিনি তাহাদিগকে কহিলেন, আমার পশ্চাতে আইস, আমি তোমাদিগকে মনুষ্যধারী করব। আমিন। যিশু কি করলেন? যিশু তাদেরকে বলল যে তোমরা আমার পেছনে এসো, তোমরা তো এতদিন মাছ ধর মাছ মাছকে জাল ফেলে ধরছো, তোমরা তো মৎস্যধারী হয়েছো, কিন্তু তোমরা আমার পেছনে এসো, আমি তোমাদেরকে মনুষ্যধারী করব। তোমরা কি করে মানুষ ধরবে তা আমি তোমাদেরকে শেখাবো। আর তখনই তাহারা জাল পরিত্যাগ করিয়া তাহার পশ্চাৎগামী হইলেন। তখন তার দুই ভাই জাল ছেড়ে, তারা মাছ ধরা ছেড়ে দিয়ে তারা কি করলেন? যিশুর পশ্চাৎগামী হলেন, যিশুর পেছনে পেছনে গেলেন। পরে তিনি তথা হইতে অগ্রে গিয়া দেখিলেন আর দুই ভ্রাতা, সিবদিয়ের পুত্র যাকব ও তাহার ভ্রাতা যোহন আপনাদের পিতা সিবদিয়ের সহিত নৌকায় জাল সারিতেছেন। তিনি তাহাদিগকে ডাকিলেন। পরে যখন যিশু অগ্রে অগ্রে যাচ্ছিলেন, তখন দেখলেন আরও দুই ভ্রাতা, সিবদিয়ের পুত্র যাকবকে দেখলেন এবং তাহার ভ্রাতা যোহনকে দেখলেন। তারা তার বাবা সিবদিয়ের সঙ্গে নৌকায় জাল সারাচ্ছিলেন। তিনি কি করলেন? তাদেরকেও ডাকলেন। যাকব এবং যোহন দুই ভাইকেও তিনি ডাকলেন। তারা সমস্ত কিছু ছেড়ে দিয়ে যিশুর পেছনে পেছনে এলেন। আর তখনই তারা নৌকা ও আপনাদের পিতাকে পরিত্যাগ করিয়া তাহার পশ্চাৎগামী হইলেন। তখন কি করলেন? তার দু ভাই যাকব এবং যোহন কি করলেন? তার নৌকাতে তার সমস্ত কিছু জাল ফাল ছেড়ে দিয়ে তারা যিশুর পেছনে পেছনে এলেন। তারা একবারের জন্য যিশুকে জিজ্ঞাসা করেনি, কেন প্রভু আমরা কেন যাব? একবারের জন্য বলেনি। যিশু যেই বলেছে যে তোমরা আমার পেছনে এসো, তোমরা সমস্ত কিছু ছেড়ে আমার পেছনে এসো, তারা কি করলো? তার দুভাই তার সমস্ত কাজকর্ম ছেড়ে যিশুর পেছনে পেছনে গেল।
পরে যিশু সমুদয় গালিলে ভ্রমণ করিতে লাগিলেন, তিনি লোকেদের সমাজগৃহে সমাজগৃহে উপদেশ দিলেন। পরে যিশু কি করলেন? গালিলে সমুদ্রের তীরে ভ্রমণ করতে লাগলেন এবং সমস্ত মানুষকে উপদেশ দিতে লাগলেন, রাজ্যের সমাচার প্রচার করিলেন এবং সেই সমস্ত রাজ্যগুলোতে যিশু সমাচার প্রচার করলো, ঈশ্বরের বাক্য প্রচার করতে লাগলো এবং লোকেদের সর্বপ্রকার রোগ, সর্বপ্রকার পীড়া ভালো করিলেন। এবং যিশু কি করতে থাকলেন? সেই সমস্ত গালিল প্রদেশে যত মানুষ ছিল, যত দুঃখী মানুষ ছিল, যত রোগে আক্রান্ত মানুষ ছিল, তাদেরকে সর্বপ্রকার, এই বলেনি যে ছোট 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 রোগ, ছোট ছোট জ্বর, ছোট ছোট প্রবলেমকে সলভ করতো। যিশু বলছে, ঈশ্বরের বাক্য বলছে যে সমস্ত লোকের সর্বপ্রকার রোগ, মানে যত রোগ ছিল, সর্বপ্রকার রোগ, যত বড় রোগ হোক না কেন, সর্বপ্রকার রোগ এবং সর্বপ্রকার পীড়া, সর্বপ্রকার যন্ত্রণা ভালো করিলেন। যিশু কী করলেন? গালিল প্রদেশে তিনি সমস্ত মানুষের দুঃখকে দূর করলেন, সমস্ত মানুষকে অসুস্থতার হাত থেকে উদ্ধার করলেন, সমস্ত পীড়িত মানুষকে ভালো করলেন। আর তার জনরব সমুদয় সুরিয়া দেশে ব্যাপিল। এবং তার এই কথা, মানুষকে যে উদ্ধার দিচ্ছে, মানুষকে যে রক্ষা করছে, তার এই কথা সমস্ত সুরিয়া দেশ ছড়িয়ে পড়েছিল। নানা প্রকার রোগ ও ব্যাধিতে ক্লিষ্ট সমস্ত পীড়িত লোক, ভূতগ্রস্ত ও মৃগীরোগী ও পক্ষাঘাতী লোক সকল তাহার নিকটে আনীত হইল, আর তিনি তাহাদিগকে সুস্থ করলেন। এবং সেই অঞ্চলের যত প্রকার রোগে আক্রান্ত ব্যক্তি ছিল, যত প্রকার, বলেনি যে একটু একটু রোগ, আধা রোগ, বলছে যত প্রকার রোগে আক্রান্ত ব্যক্তি ছিল তাদেরকে, এবং যে সমস্ত মানুষ পীড়িত লোক ছিল তাদেরকেও নিয়ে এলো, এবং ভূতগ্রস্ত লোককে নিয়ে এলো, যাদের ভূত বেটে ভূত ধরেছিল তাদেরকেও নিয়ে এলো। মৃগী রোগী ও পক্ষাঘাতী লোক সকল, যাদের মৃগী রোগ হয়েছিল, যাদের পক্ষাঘাত রোগ ধরেছিল, তাদেরকেও নিয়ে এলো যিশুর সামনে রক্ষা করার জন্য। তাহার নিকটে আনিত হইল, আর তিনি তাহাদিগকে সুস্থ করলেন। যিশু কী করলেন? সেই সমস্ত মানুষকে সুস্থ করে দিলেন, সেই সমস্ত মানুষকে সমস্ত রোগ থেকে উদ্ধার পাইয়ে দিলেন। আর গালিল, দিকাপলি, জেরুসালেম, যিহুদিয়া ও জর্দনের পরপার হইতে বিস্তর লোক তাহার পশ্চাতে পশ্চাতে গমন করিল। আর কি হলো? গালিল, দিকাপলি, জেরুসালেম, যিহুদিয়া ও জর্দনের পরপারে যত মানুষ ছিল যিশুর পেছনে পেছনে আসতে থাকলো।
আমিন। ঈশ্বরের বাক্য বলছে আমরা যদি সদা সর্বদা ঈশ্বরের বাক্য অনুসারে চলি, আমরা যদি সদা সর্বদা ঈশ্বরের কথা মতো চলি, ঈশ্বর বলছে তোমাকে সমস্ত রোগ শোক জরা যন্ত্রণা ব্যাধির হাত থেকে রক্ষা করবে। ঈশ্বরের বাক্য বলছে যে শয়তান আমাদের নিকটে আসবে পরীক্ষা নেওয়ার জন্য, আমরা যেন পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্য কি করতে হবে? তোমাকে সদা সর্বদা ঈশ্বরকে হৃদয়ের মধ্যে রাখতে হবে। আমরা যদি সদা সর্বদা ঈশ্বরের বাক্যকে হৃদয়ের মধ্যে রাখি, শয়তান আমাদের নিকটে আসতে পারবে না, শয়তান আমাদের কোনো ক্ষতি করতে পারবে না। আর আমাদের আশীর্বাদের হাত, ঈশ্বরের আশীর্বাদের হাত সদা সর্বদা আমাদের মাথায় থাকবে। আমাদের সর্ব সদা সর্বদা সমস্ত বিপদ আপদ থেকে ঈশ্বর রক্ষা করবেন। আমরা যেন ঈশ্বরের পথে চলি সদা সর্বদা, আমরা যেন শয়তানের পথে না যাই, আমরা যেন হৃদয়ে শয়তানকে না বসাই, আমরা যেন চুরি না করি। যদি তুমি চুরি করো, যদি তুমি ব্যভিচার করো, যদি তুমি অন্যায় কাজ করো, যদি তুমি তোমার প্রতিবেশীকে ভালো না বাসো, তাহলে শয়তান তোমার হৃদয়ের মধ্যে রয়েছে। তাহলে ভেবে নাও তোমার ক্ষতি অনিবার্য, তোমার পরিবারের ক্ষতি অনিবার্য অবশ্যই হবে। ঈশ্বর বলছে তুমি যদি ঈশ্বরের পথে চলো, তুমি যদি ঈশ্বরের বাক্য অনুসারে চলো, তাহলে সমস্ত বিপদ আপদ সমস্ত কিছু থেকে তুমি রক্ষা পাবে, সমস্ত কিছু থেকে ঈশ্বর সদা সর্বদা তোমাকে রক্ষা করবে, যদি তুমি ঈশ্বরের বাক্য অনুসারে চলো। আমরা যেন সদা সর্বদা ঈশ্বরের বাক্য অনুসারে চলতে পারি, আমরা যেন সদা সর্বদা ঈশ্বরে ঈশ্বরকে হৃদয়ে রেখে চলতে পারি, আমরা যেন না পাপ কাজ যেন না করি।